তোমার ওই 26টা কিস্তি ছিল আর তোমার 5 লাখ টাকার মতন লেগেছে।
বুস্টার ব্যালেন্স রড, ঠিক আছে, কিছু নাই। আমাদের যেমন টাটা গাড়িতে বুস্টার ব্যালেন্স রড আছে, লিল্যান্ডে বেশি আর 16 জায়গায় বিক্রি করে দিচ্ছে টাটা।
লেল্যান্ডই বেশি, টাটা কম।
গাড়িটা সামনে পজিশনে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে। গাড়িটা দেখে নাও। আর ওইখানে পুলিশ দাঁড়িয়েছে, দেখতে পেয়েছো? ওখানে ওটা পয়সা নিয়ে ট্রাক্টরও পয়সা নিয়েছে কি ওটা অভিনয় করে সান আছে সিন্ডি, ও এসেছিল এখানে শুটিং করে গিয়েছে, ঠিক আছে। এবার কোন জায়গাতে শুটিং করেছে?
সিউড়িতে যখন অ্যাক্সিডেন্ট হয়।
সিউড়িতে। ও পাবলিকে বেড়ে নিয়েছিল। এখন বলছে 4 সিলিন্ডারের গাড়িটা একদম শেষ করে দিচ্ছি এই 2 বছরে 4 বার না 5 বার। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। আছে এখন আমি রায়পুরে, আর এখন বেজে গেল বেলা 1টা। আমি এখন ধরো বাসটাকে লোডে বাড়াবো আর আমি চলে যাবো বাড়ি, ঠিক আছে। আমি বাড়ি যাচ্ছিলাম আর সেই মুহূর্তে আমার সামনে একটা গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, এই গাড়িটা নিলেন, ঠিক আছে। আবার গাড়িতে চালাইছি চালাইছি মানে আমাদের বন্ধু, আবার যারা কিনেছে সে আমার হেল্পারই করেছে, ঠিক আছে। এই সুখচাঁদ, এ সুখচাঁদ আয়, আমার হেল্পারকে দেখিয়ে দিই, বুঝতে পারলি? মানে প্রথম হেল্পার, মানে যখন আমি সেই 10 টাকা চালাই সে বড় স্টারিং, ঠিক আছে, তখন সেই যুগের হেল্পার, আমি সেই যুগের হেল্পারকে দেখাইছি তোমাদেরকে। এই কেমন আছে এখন?
ভালো, তুমি ভালো আছো?
ভালো আছিস? হ্যাঁ। তো কটা গাড়ি এখন টোটাল?
এখন তিনটে, আর দুটো মাইন্স।
তিনটে, দুটো মাইন্সে, আবার এইদিকে লাইনে তিনটে। পয়সা কত রে? আমাকে একটা আইফোন টাইফোন কিনে দে। হ্যাঁ, মেলা পয়সা দের কিন্তু, ঠিক আছে।
দিতে হবে, দিতে হবে।
গাড়ি চালাতে শিখাইলে আমার দিতে হবে, গাড়িতে পয়সা নাই কেন?
পয়সা নাই গাড়িতে, ঘর থেকে কিস্তি লাগছে।
ঘর থেকে কি বলছি রে?
গাড়ির অবস্থা খুব খারাপ।
বন্ধুরা আমার গাড়িটা লেগে আছে, এখন হাওয়া চেক গ্রিজ চলছে, হাওয়া চেক গ্রিজ প্রায় কমপ্লিট, তারপর ধরলো বাসটা লোডে চলে যাবে, ঠিক আছে। আর যে গাড়িটা কথা বলছিলাম এই গাড়িটা, এই লিলেন, Ashok Leyland, ঠিক আছে। গাড়ি ছিল প্রথমে রামপুরহাটের 45 নম্বরের গাড়ি, তারপর ধরলো পাঁচামি মালিকের কিনে লাই। ওই যে বললাম ওর বাড়ি হচ্ছে আলীনগর, সুসাল আলীনগর বল না, ওইখানে বাড়ি। তা গাড়িটা প্রথমে কন্ডিশন তোমাদেরকে দেখিয়ে দিই, 4825 TN, ঠিক আছে। ক্যাপ্টেন মোড়ে কেবিনের ভেতরটা এইদিকে, ও কেবিনের ভেতর দিকে লাভ নাই, তারপর আস্তে আস্তে মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। লেন গাড়ি কেবিন এরকমই হবে, ঠিক আছে, এর থেকে ভালো হবে না কিন্তু, যেমন যত্ন করবে সেরকম থাকবে কিন্তু। আর গাড়িটা কেবিনটাও এখন ধরো বেশ চাঙ্গাই হয়ে আছে, গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট নাই। আর গাড়ির টায়ারগুলো অবস্থা দেখে নাও, গাড়ির টায়ারগুলো সামনে কিন্তু অ্যাপোলো নতুন টায়ার লাগাচ্ছে, অ্যাপোলো মানে ভালো ভালো কোম্পানি, ঠিক আছে। এটাও অ্যাপোলো লাগাচ্ছে, এইটা সবসময় হেভি টায়ার চাই, তার কারণ হচ্ছে এটাতে বেশি ভর পাই। আর লেন গাড়িতে জানো তো কি, বেশিরভাগ কিন্তু লিফট উঠিয়ে নিয়ে চলে, লিফট কিন্তু নামায় না, লিফট নামায় নাকি হাওয়া ডাউন হয়ে যায়, আর ডাউন হয়ে যায়, এরকম আমি কিছু শুনেছি কিন্তু, ঠিক আছে। আর ওটা হচ্ছে অ্যাড ব্লু ট্যাঙ্কি, এর হচ্ছে ডান দিকে অ্যাড ব্লু ট্যাঙ্কি আর ডান দিকে স্টেপনি, এখানে ডান দিকে স্টেপনি, ওরা কিন্তু স্টেপনিও রাখে না, তার কারণ কি বলতো, ওজন বেড়ে যাবে। আর লিফট খুলেই কিন্তু ধরো পাংচার ফাংচার হইলে লাগাই। আমাদের টাটা গাড়িতে যেমন ধরো লিফট নামিয়ে চালায়, এরা কিন্তু লিফট কখনো নামিয়ে চালায় না।
আর পিছনের টায়ারগুলো খানি খারাপ আছে। আর পাতি সেট কিন্তু চাঙ্গা, ঠিক আছে? পাতি সেট দেখাচ্ছি তোমাদেরকে, পাতি সেট কিন্তু চাঙ্গা হয়ে আছে এখন। দেখে নাও, পাতি সেট দেখে নাও, চাঙ্গা হয়ে আছে। এর কিন্তু ধরো বুস্টার থাকে না ইল্যান্ড গাড়িতে, কিন্তু বুস্টার ব্যালেন্স রড আমাদের মতো যা খেলায় ওর কিন্তু পাতিতেই খেলায়, বুস্টার ফুস্টার কিছু নাই, বুস্টার ব্যালেন্স রড, ঠিক আছে, কিছু নাই। আমাদের যেমন টাটা গাড়িতে বুস্টার ব্যালেন্স রড আছে, ওলা না দেয় ভালো। লেন কোম্পানি এটা ভালো ডিসিশন বলবো, এক্সট্রা খরচ না করে ভালো, আবার এক্সট্রা ওজন, ঠিক আছে। আর গাড়িটা দেখলাম রামপুরাটা ছিল 45 নম্বরে। আমাদের টাটা গাড়ি যেমন ধরো ই ছিল না, ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। এই টাটা গাড়িটা দেখিয়ে দিই, আমাদের যেমন ধরো গাড়ি, ঠিক আছে, টাটা গাড়িটা দেখিয়ে দিই তোমাকে। এই দেখে নাও, ব্যালেন্স রড বুস্টার সব আছে, কিন্তু ধরো ওই ল্যান্ডার নেই। ল্যান্ডার এটা ভালো দিক বলবো, এক্সট্রা ওজন এক্সট্রা ই নাই, এটা সবথেকে ভালো, ঠিক আছে। আর এই সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর বাঁ সাইডে কিন্তু ধরো ডিজেল ট্যাঙ্কি, ঠিক আছে, গাড়িটা দেখে নাও, বাম দিকে কিন্তু ডিজেল ট্যাঙ্কি। এখন লিফটেড আর পাম্প চলেছে বলে খুলে সারছি হয়। তারপর ধরো হেল্পারের কাছে দাম ফাম জেনে নেবো আমি, ঠিক আছে। লোডে বেরিয়ে গেল, ঠিক আছে। তারপর গাড়িটার সামনে ধরো সামনে পজিশনটা দেখাবে সুযোগ হলে সেই জন্য দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হচ্ছে আমার হেল্পার এখনো টায়ার সারছি, টায়ারটা বানাইছি। আর গাড়িটা সামনে পজিশনে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে। গাড়িটা দেখে নাও, গাড়িটা কিন্তু কোনো দাগ নাই, ঠিক আছে। এবার অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে নাকি অতটা বুঝতেও পারছি না আমি। গাড়িটা এমন সবই ভালো লাগছে আমাকে দেখে, কিন্তু গাড়ি ঝাকাস দেখে নাও, ঠিক আছে। এমন গাড়িটা খুব কমে পেয়েছে, তোমাদের জানাইছি আমি, খুব কমেই দান মেরে দিয়েছে। আর বাঁ সাইডে তো তোমাদেরকে দেখালাম আমি, বাম দিকে আর ডিজেল ট্যাঙ্কি, ঠিক আছে, ব্যাটারি বাম দিকে ব্যাটারি, ডিজেল ট্যাঙ্কি, এটা জগের ই, এগুলো সব তো বাকি জানো তোমরা সব। আর ওই লিফট কিন্তু নামাই না এই গাড়িতে, এটাই একটা সমস্যা, লিফট কিন্তু নামাই না, এর কিন্তু কেবিন উঠে যাবে, ঠিক আছে। অন্যান্য আমাদের গাড়ি যেমন কেবিন উঠবে না, এর কিন্তু কেবিনটা আবার উঠে যাবে ওপর দিকে, ঠিক আছে। ওখানে সিস্টেম দিয়েছে ভারত বেঞ্চের মতো, দেখে লাভ। আর এই গাড়ি পাতি সেট আর কিছু করতে পারবে না যে, এই গাড়ি সামনে পাতি সেট দেখতেই পাওয়া যায় না, সামনে টায়ার মানে পাংচার টাংচার হলে খুব কষ্ট কিন্তু यार, ঠিক আছে। তাই এবার দামটা জেনে লিখে চলো। এই বন্ধু আমার হেল্পার সুখচাঁদ, ভালো আছিস তো? তোর বাড়ি কোথায় বলে দে?
হ্যাঁ, তুমি ভালো আছো? আলিনগর।
আলিনগর। নিয়ে কি বলে এখন কোথাও মাল ফেলেছিস, কত প্রফিট কোথাও হচ্ছে সেটা জিজ্ঞেস করবো। কোথাও মাল ফেলেছিস?
প্রফিট তোমার জয়পুরে মাল পড়ছে, বিষ্ণুপুর জয়পুর।
বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুর।
হ্যাঁ, ৬,০০০ টাকা প্রফিট হয়েছে পার টিপ।
হ্যাঁ, ৬,০০০ টাকা পার টিপ। আর ডেলি টিপ পাওয়া যাচ্ছে?
ডেলি টিপ হয় না এখন, ভাড়ার সমস্যা চলছে প্রচুর।
ও ভাড়া সমস্যা চলছে, এবার তো আস্তে আস্তে সিজন খুলছে।
এ তো পরপর 3 দিন বন্ধ ছিল, তার আগে দুদিন ছিল ভাড়ার জন্য।
হ্যাঁ, কিস্তির টাকা উঠছে? কিস্তির টাকা ওঠে না।
1 লাখ টাকা 4টে টায়ার এখন ফেসে আছে, 1 লাখ টাকা।
হ্যাঁ, তা গাড়িটা কিনেছিস কততে?
কিনেছি তোমার এটা এগ্রিমেন্টে কিনেছি রামপুরহাটের মালিকের কাছ থেকে।
হ্যাঁ,
তোমার ওই 26টা কিস্তি ছিল, আর তোমার 5 লাখ টাকার মতন লেগেছে ডাউন পেমেন্ট।
তাহলে মোটামুটি ধরো 31 লাখ টাকা নাকি?
হ্যাঁ, আর যা কাজ করেছি 2 লাখ টাকা, 2 লাখ টাকা প্লাস টায়ার লাগাইছে আলাদা এটা।
ও, কাজ করলে একটা করেছি 2 লাখ টাকা কাজ করাইতে হয়েছে। ও, তাহলে মোটামুটি তো 34-35 লাখের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
34-35 লাখের গাড়িটা ভালোই পেয়েছে। মোটামুটি ধরো ইয়ার নতুনের দাম আছে 57 থেকে 58 নাকি? হ্যাঁ, তা গাড়িটা ভালোই ই আছে। আর গাড়িটা খালি গাড়ি ওজন কত পড়ে?
খালি গাড়ি 16 টন 250।
ওজনও তো কম, 16 টন 250, আমাদের 17 টনের কাছাকাছি হয়ে যায়, তাহলে ওজনও কম, সব দিকেই প্রফিট আছে কিন্তু, ঠিক আছে। আর তো এখন কি বললি, এই গাড়ি কটা নিয়েছিস?
এই গাড়ি একটা নতুন 4 সিলিন্ডার গাড়ি নিয়েছি, এটা 6 সিলিন্ডার, এই লিল্যান্ডেরই।
কি ও লেন্ডারি কি 16 চাকা?
ওটা তো প্রচুর ডিস্টার্ব করছে, 16 চাকা 4 সিলিন্ডার প্রচুর ডিস্টার্ব করছে, ক্লাচের প্রচুর প্রবলেম আছে।
16 চাকা 4 সিলিন্ডারে ডিস্টার্ব করছে। ও, আর এটা 6 সিলিন্ডারের গাড়ি, 6 সিলিন্ডারে তো অসুবিধা হয় না?
এটা 6 সিলিন্ডার অসুবিধা হয় না, অত অসুবিধা হয় না, কিন্তু ওইটাতে প্রচুর অসুবিধা হয়েছে।
ও ও 4 সিলিন্ডার নিয়েই ভুল করছিস।
এখন 4 সিলিন্ডার নিয়ে ভুল করেছি। এখন 12 মাস হলো ওই গাড়িটা নতুন নিয়েছিলাম, তো প্রায় দুবার ক্লাচ চেঞ্জ করতে হলো, দুবার।
হ্যাঁ, দুবার। ও, তাহলে 6 সিলিন্ডারই ভালো হিসাব মতো নাকি?
6 সিলিন্ডারই ভালো।
মানে অনেকে কি করে বলো তো, যে
তেলের জন্য একই তেল খেয়েছে,
তেল সার্ভিস দেখতে যাই তো অনেক 4 সিলিন্ডার নিয়ে এলে, ঠিক আছে,
এটাতে তেল আমাদের 4 সিলিন্ডার থেকে এটাতে তেল কম খেয়েছে, তেল কম খেয়েছে।
6 সিলিন্ডার তেল কম খেয়েছে, তাহলে ভালো হইতো। তবে বন্ধুরা আমি গাড়িটা যা দেখছি তাতে গাড়িটা খুব মানে ভালোতে পেয়েছে, কমে পেয়ে গেছে। এরকম পয়সা নিয়ে যদি টাটা গাড়ি হতো তাহলে আরও মোটামুটি দাম হতো, মোটামুটি ধরো 40 লাখের নিচে হতো না, ঠিক আছে। তো এরকম গাড়ি রামপুরহাটে পাওয়া যাবে আর সে তো বলতে পারবো না, যোগাযোগ রাখতে হবে নাকি?
সে তো বলতে পারবো না, যোগাযোগ রাখতে হবে।
হ্যাঁ, তবে রামপুরহাটের মালিকরা কি করছে বলতো, 16 জায়গায় বিচে দিয়েছি না, সব টেলার নিয়ে নিয়েছি।
লেল্যান্ডই বেশি বিক্রি হয়েছে, টাটা কম
লিল্যান্ডে বেশি 16 জায়গায় বিক্রি করে দিচ্ছে, টাটা লিল্যান্ড বলে লাভ নাই, 16 জায়গায় বিক্রি করে দিচ্ছে, কেন ধরো টেলার নিচ্ছে।
বিক্রি হয়েছে, টেলার লিজে সব।
আর কি বলে, যদি ধরো 16 জায়গা রয়েছে, তারা ধরো দু একটা রয়েছে, তো তা ওভারলোডে চালাইছে, ঠিক আছে। তা ঠিক আছে চলো, ভালো থেকো, বাড়ি জায়গা বাসে কালকে দেখা হবে, বাই।
2,000 years later.
Good morning বন্ধুরা, আমি এইমাত্র কাজে এলাম, আর এখন বেজে গেল 6টার মতো। আর গাড়ি লাগাচ্ছে আমার এইখানে, গাড়ি লাগা দেখালাম আজকে খুব মানে ভালো জায়গায় লাগা আছে, ঠিক আছে। আগের দিন লাগিয়ে রেখেছিল কোথাও ওইখানে কাদাতে, এই যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আজকে তো ভালো জায়গাতে লাগাচ্ছি। আর এখন বর্তমানে রোডের অবস্থা দেখতে পাচ্ছি ফাঁকা, তার কারণ কি বলতো, কালকে পাহাড় খুলেছে, কালকেই সমস্ত গাড়ি চলে এসছে, ঠিক আছে। কালকে ধরো একদম পুরো কিন্তু জাম হয়ে গেছিল, বাদশা মোটামুটি ধরো রাত 11টার সময় এসছে, কি বলে গো, বিকেল 2টোর সময় দিয়ে রাত 11টার সময় এসছে, এত জাম ঠেলেছে কি বলবি, একদিনে পুরো মানে পুরো ক্রাশ হয়ে গেছে। আর এখন যাই হোক মোটামুটি ধরো মার্কেট স্বাভাবিক আছে, ওটা হয়, ওটা সবসময় হয়, ঠিক আছে। যে ধরো 4 দিন বন্ধ নিয়ে হট করে খুলেছে, সেদিন ধরো পুরো একদম জাম হয়ে গেছে। তা ঠিক আছে বন্ধু, চলো কাজে গাড়ি নিয়ে বেরিয়ে যাই। আর আজকে বন্ধুরা মোটামুটি ধরো আইডিয়া করছি সিউড়ি ভেতর হয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। সিউড়ি বাইরে হয়ে গেলে কি জানো তো প্রচুর খারাপ দেখতে পেলি, আর হইলো টাইম লাগছে প্রচুর। সিউড়ি বাইরে হয়ে আশা করি ভিতর হয়ে পেরিয়ে যাবো আজকে। ফাইনালি আমি সিউড়ি ঢুকে গেলাম, ডান দিকে চলে যাবো মানে, আর বাম দিকে আমি ভিতর হয়ে চলে যাবো গা। দেখি আবার কেউ কিছু বলছে নাকি। আবার ওইখানে পুলিশ দাঁড়িয়েছে দেখতে পেয়েছো, ওখানে ওদের পয়সা নিয়ে ট্রাক্টরও পয়সা নিচ্ছে, কি বলবে আর। আরে ইয়ো বাম দিকে ঢুকে গেলাম আমি।
সিউড়ির ভিতর কেউ কিছু আটকায়নি তার লেগে না। আর এখন বেজে গেল 6:30 মতো। তার ভিতরে কিন্তু 8টার পরে ট্রাক্টরও চলতে দেয় না, ঠিক আছে। এখানে তো অতিরিক্ত ট্রাক্টর না বালিতে চলে, এই যে তো বড় গাড়িতে মানে বালি টানে না, ট্রাক্টর করে বালি দিয়ে যায় পুরো সিউড়ির ভিতরে কিন্তু, ঠিক আছে। কিন্তু সেই জন্য 8টার পরে কিন্তু মানে ট্রাক্টরও চলতে দেয়। সিউড়ির প্রশাসন ভবন করেছি, আর বাম দিকেটাই বটে সিউড়ি আমাদের প্রশাসন ভবন, ঠিক আছে। এখানে এমবিআই অফিস, বিএলআর অফিস, সমস্ত কিছু অফিস কিন্তু আছে। আর এখান থেকে আমরা লাইসেন্স টাইসেন্স বানিয়ে নিয়ে গেছি, ঠিক আছে। এখানে ট্রাই মানে এখানে এসছি, তারপর ধরো ট্রায়াল দিতে গেছি আর গেছি। আর এখন মোটামুটি ধরো টোটো টোটো অটোগুলো বেরিয়েছে, আর খানিক পরে এলে তো বেরোনো যাবে না, মাথা খারাপ করবি। একে কী করে ওভারটা করি আবার এখানে এই জায়গাটা এখানে সিঙ্গেল তো, সেই জন্য ধরো ওভারটা করি। হালকা পরে জাম লেগেছিল, ঠিক আছে। টোটোগুলো এখানে ঝামেলা করছে যে এইদিকে ঢুকবে কেন, তো কোন দিকে যাবো আমি, বড় গাড়ি নিয়ে ওখান থেকে কাটবো আমার। আর এখানে আমার চার চাকাটাকে লাগিয়ে রেখেছে, দেখলাম না দাদাগিরি করে, কি বলবি আর, কিছু বলার নাই, ওদের বাপেরই শহর তো, কিছু বলার নাই। যাই হোক আমি ঘুরলাম কোনো রকম। আর সিউড়ি তো বাস ড্রাইভারের অ্যাকশন চলো, বাস ড্রাইভার টোটো ড্রাইভার এদের কিছু বলাই যাবে না, ঠিক আছে। তো ঠিক আছে চলো সিউড়ি পেরিয়ে ফাইনালি আমি সিউড়ি পেরিয়ে এসেছি। ওইদিকে গেলে রেল গেট পেরোতে হবে, আর এদিকে এই লেফটকেও পেরোতে হবে। এইদিকে কিন্তু ওভারলোড গাড়িগুলো বেশি যায় না সেরকম কিন্তু, ঠিক আছে। ওভারলোড গাড়িগুলো ধরো মাল কেটে পড়ে যেত, সেজন্য যায় না। আন্ডারলোড গাড়িতে কোনো টেনশন নাই, এইদিকে পেরিয়ে যাবে। আর এইদিকে ঘরগুলো সব একই রকম, ঠিক আছে। এখানে ঘরগুলো সরকারি প্রজেক্ট নাকি আমি জানা নেই, কিন্তু আমি এখানেরই বাসিন্দা, কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না যে এগুলো কিসের ঘর বটে। বা রেল লাইনে সব একই রকম ঘর। কিন্তু সহজে সিউড়ি পেরিয়ে গেলাম মোটামুটি ধরো 7 মিনিটের মধ্যে। ওইদিকে এলে মোটামুটি ধরো আধ ঘন্টা লাগতো মিনিমাম। আর এই মেন রোডে উঠে গেলাম ফাইনালি। এবার ধরো এই চানাচুর আছে, চানাচুরটা খেয়ে নেবো, এখন দাঁড়াবো না কিন্তু। বাসটা চানাচুর কিনে রেখেছে, এইও চানাচুরটা খেয়ে নেবো, বেরিয়ে যাবো, ঠিক আছে। আর এইদিকে সব রেল গেট নিয়ে লাইন দিয়ে গাড়িগুলো আসছে, ঠিক আছে বন্ধুরা চলো আগে যাই। ফাইনালি বন্ধুরা চলে এলাম হেতমপুর মোড়। হেতমপুর মোড়ে এসে চা খেলাম, আর এখানে টায়ারগুলো দেখলাম, টায়ারগুলোতে যা পাথর ঢুকছে বাপরে বাপরে বলার বাইরে, আমার মাথা খারাপ হয়ে গেলো পাথরগুলো ছাড়াইতে, হাত একদম ধরে দিয়েছি, 16টা টায়ার। আর এখানে আছি বন্ধুরা, এখানে কিন্তু হেতমপুরে কিন্তু প্রচুর রাজবাড়ি আছে, ঠিক আছে। হেতমপুরে কিন্তু প্রচুর রাজবাড়ি আছে। আর এটা হচ্ছে কি বলে গো, গুরুদুয়ারের মতো লাগছে, কিন্তু কি বলে জানি না, সংসদ বিহার বলে লেখা রয়েছে, গুরুদুয়ারের মতো লাগছে, এখন কি বলে কে জানে। আর এই হেতমপুরে কি বলে গো, সে সাউথের ভিলেন শাহানাজি সিন্ডি, তারপর বলিউডে অভিনয় করে শাহানাজি সিন্ডি, ও এসেছিলো এখানে শুটিং করে গিয়েছে, ঠিক আছে। এবার কোন জায়গাতে শুটিং করেছে আমি অতটা কিন্তু জানি না। আর হেতমপুরের ভেতরে কিন্তু ধরো অনেক রাজবাড়ি আর আছে, হ্যাঁ আমি গেলে অবশ্যই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। আর বন্ধুরা আমার গাড়িতে এক জায়গায় মানে টাচ লেগে রয়েছে, তো কোন জায়গাতে টাচ লেগেছে আমি বুঝতে পারছি না। এই জায়গাটা কি করে যে মানে মানে আঘাত লেগেছে আমি বুঝতে পারছি না, কিন্তু বাসটা লাগিয়ে জিনিস মানে বাসটা ঘুম থেকে উঠুক জিজ্ঞেস করবো। এরকম ধরো আমার কোনো গাড়িতে আজ পর্যন্ত ধরো কোথাও জানো তো ভালো করে কোথাও দাগ লাগেনি, ঠিক আছে। তো এইটা কোথা থেকে লেগেছে সে বাসটাই বলতে পারবি। তারপর আগের হেল্পারটাও ছিল, ওরা জানে, এখন আমি তো দেখিনি, এবার টানতে যেতে আবার বাসটা উঠুক তারপর জিজ্ঞেস করবো। ঠিক আছে বন্ধুরা চলো বেরিয়ে যাই যাই।
ফাইনালি মনে হয় খালি ফালি কমপ্লিট করে চলে এলাম। এখানে মুড়ি দোকানে দাঁড়াইতে যাবো, আর সেই সময় এই হনুমানটা যা হোক বেঁচে গেল, গাড়ির এগোতে চলে আসছিল, আমার এগোতে প্লাস ওর একটা সামনে একটা গাড়ি আসছিল 29, ঠিক আছে, ওর এগোতে পড়ে গেছিলো নি, ভাগ্য ভালো বেঁচে গেল। এই বাপরে জাম্পিং দিয়ে গেল, কোথায় চলে গেল ও। আর এখানে সামনে মুড়ি দোকান আছে, এখানে মুড়ি খেলবো আমরা। ফাইনালি বন্ধুরা এই মুড়ি দোকান চলে এলাম, এই মুড়ি খেলবো এখানে, ঠিক আছে। আর এই দোকানে কিন্তু নিজের হাতে নিয়ে এলি আমরা সবসময়, নিয়ে এই যে দোকানে সে মানে বেশি করে দাঁড়াই দিল। এই ইয়ারই দোকান বটে, চপ ঘুগনি মুড়ি রিস্তি করে খেয়ে নেবো। আর ঘুগনি কিন্তু যা চাই, ঘুগনি সকাল সকাল শেষ করে দিলে নাকি গো? আরো ভরা আছে।
আমি এখানে ঘুগনি বেশি করে খাই। বাস বাস। ফাইনালি বন্ধুরা মুড়ি খেয়ে দিয়ে চলে এলাম। আর এই বাসটাও চলে আছে, এই যে বাসটা, ঠিক আছে। তা বাসটাকে জিজ্ঞেস করবো যে এই জায়গাটা কোথাও লেগেছিল, এই জায়গা কোথায় লেগেছিল রে?
এই জায়গাটা ওই সে সিউড়িতে যখন অ্যাক্সিডেন্ট হয়, তখনকার এইটা।
সিউড়িতে। ও পাবলিকে বেড়ে নিয়েছিল নাকি?
হ্যাঁ, পাবলিকে বেরিয়ে দিয়ে কাঁচ ভেঙে দিয়েছিল।
ও আমি কিন্তু দেখিনি বন্ধুরা, আজকে আমি প্রথম দেখলাম, সেই জন্য বলছি সিউড়িতে অ্যাক্সিডেন্ট তখনই পাবলিকে বেরিয়ে দিয়েছিল না, সেই জন্য ডাক্তার হয়ে গেছে। সেই তো বলছি আমার গাড়ি ধরলো আমি ধরো কোথাও ঠুকিয়ে নিয়ে আর করে নিতে লাগবে কি করি, ঠিক আছে। তো চলো বেরিয়ে। আর বন্ধুরা এই যে গাড়িতে চাপলাম, নিয়ে গাড়ি ছেড়ে নিয়ে বাসটা গাড়ি চালাইছে। বাইরে বন্ধুরা এত রোদ টিকতে পারছি না, মরে গেলাম, ঠিক আছে। গাড়িতে ভিতরে চাপলাম বলে জানা শান্তি, আর এসিতে এসে চালাইলাম। আর এখন মনে হচ্ছে এসি ছাড়া থাকতেই পারবো না, কি বলবো।
আর বন্ধুরা বলবো আর।
আমার হেল্পারটা ছিল না সুখচান, ঠিক আছে, ও বলছে আমাদের বাড়ি করেছি দোতলা, তা আমি মাইন্সের গাড়ি থেকে করেছি, লাইনে গাড়ি থেকে তিনখানা গাড়ি আছে, একটা ডালা বডি আছে, দুটো dumper আছে। আর দুটো dumper এর মধ্যে এটা এই লাইনটা হচ্ছে 6 সিলিন্ডারে আর একটা হচ্ছে 4 সিলিন্ডারে। ওর বাবা কি করেছিল, মানে অনেকে মুখে শুনেছে যে 4 সিলিন্ডারের তেল সার্ভিস ভালো দিবে, সেই জন্য কিন্তু 4 সিলিন্ডারের গাড়ি কিনে নিয়েছিল। এখন বলছে 4 সিলিন্ডারের গাড়িটা একদম শেষ করে দিচ্ছি। এই 2 বছরে 4বার না 5বার ক্লাচ গেল, ঠিক আছে। তারপর ধরলো ব্রেকডাউন হ্যান ত্যান অনেক কিছু হয়েছে লেন গাড়িতে 4 সিলিন্ডারে। তবে 6 সিলিন্ডারে কিছু হয় না, 6 সিলিন্ডারে ভালোই সার্ভিস দিচ্ছে। আবার ধরো কোনো জায়গাতে বসিয়ে দিচ্ছি, এতটা তা উঠতে পারে না, প্রচুর ঝামেলা বলছে 4 সিলিন্ডারে। হ্যাঁ, আর বলছে যে আর 250 কিলোমিটার রাস্তা যেয়ে 5,000 টাকা বাঁচছে, গাড়ি কিস্তি তুলতে পারছে না নিজের গাড়িতে নিজে। আমাদের মাইন্সের 3খানা গাড়ি আছে, ওই মাইন্সের 3খানা গাড়ি থেকে পয়সা তুলে, লাইনে গাড়িতে কিছু হয় না, কি বলবি। এখন লাইনের ব্যবসা সত্যিই ধরো বেকার হয়ে গেছে। লাইনে 1 বছর আগে ছিল পয়সা, এখন কিন্তু বর্তমানে আর পয়সাই নাই, বেকার, ঠিক আছে। আমার ধরো বড় কোম্পানি বলে 16 চাকা চলছে, তাছাড়া দেখতে পেয়েছি 16 চাকা বেশিরভাগই তোরা বিছিয়ে দিচ্ছি। এখন তুমি খবর লাগবো তোমাকে এগ্রিমেন্টে দিয়ে দিবে। এগ্রিমেন্ট মানে কি বলতো, কিস্তি আছে হয়তো 25টা 30টা, ঠিক আছে, তোমার হয়তো 4-5 লাখ টাকা নিবে আর গাড়ি দিয়ে দিবে, এরকম করে তোরা গাড়ি বিক্রি করছে 16 চাকা। আমাদের এদিকে 16 চাকা চলবে না, 16 চাকা dumper চলবে না, ডালাবড়ি ঠিক আছে। ডালাবড়ি ব্যবসা সত্যিই ভালো ব্যবসা, কারণ দুদিনে ডিপ হবে, অথচ তোমার মেনটেন্যান্স খরচা কম, টায়ারের খরচা কম, সব দিকে চলো প্রফিট, আর মালটাও বেশি পাবে। তা ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।